বাঙালিদের আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে
পরশুদিন বাংলাদেশে ফিরে আসবো, একটা অন্তত এইটা দেখে ফিরতে চাই।
এখন আর কোনো রাজনীতি নয়, সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে।
হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সবাই আমরা আমাদের দেশকে ভালোবাসি।
বিদেশে পালিয়ে গিয়ে আওয়ামী লীগের নেতারা সেখান থেকে অনেক কথা বলতেছে এবং তারা এইটা বলতেছে তারা আবারও আন্দোলনের ডাক দিবে বা দিচ্ছে। দর্শক শ্রোতা, কোন নেতা কি বলতেছে, যেমন ওবায়দুল কাদের, Barrister Sumon, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তারা কিন্তু অনেক কথা বলতেছে এবং এই নিয়ে আরো অনেক নেতা কর্মীরা কিন্তু সরাসরি কথা বলতেছে। দর্শক শ্রোতা, তারা কিভাবে আন্দোলনের ডাক দিবে এবং কবে আন্দোলনের ডাক দিবে এটা কিন্তু এই ভিডিও দেখলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের নেক্সট পদক্ষেপ কি এটাও কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। দর্শক শ্রোতা, সবার বক্তব্যই কিন্তু এক এক করে দেখাবো, তাই দর্শক ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনাদের মতামত করবেন আওয়ামী লীগকে নিয়ে। এই যে দেখেন,
আর আলোচনা চলতে পারে না। বাংলাদেশে যদি দুর্নীতি বিরোধী অভিযান চলতে হয়, দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতে হয়,
আসুন আমরা অদৃশ্য এই শত্রু ভুলে গেলে চলবে না। এখন আর কোনো রাজনীতি নয়, সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। সুনামির মতো বিধ্বংসী আলোড়ন তুলে ভারত কাঁপছে।
তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে, কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। তো তারিক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না।
প্রতিদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা, নানা ফাঁক ফোকরে শহর থেকে গ্রামের দিকে।
এখানে কিন্তু অনেক নেতা কর্মীর কিছু ক্লিপ দেখিয়েছি, তারা কিন্তু সেইখান থেকেও বক্তব্য দিচ্ছে, যেমন সাকিব আল হাসান থেকে শুরু করে সবাই কিন্তু। এখন কিন্তু আপনাদেরকে এইগুলা বিস্তারিত সহকারে দেখাবো এবং তারা কি কি বলতেছে সবকিছু কিন্তু আপনারা অবশ্যই বুঝে যাবেন এবং তাদের নেক্সট পরিকল্পনাও কি এখন কিন্তু এই বক্তব্যগুলোর মাধ্যমে আপনারা বুঝে যাবেন। দর্শক শ্রোতা, ভিডিওতে একটা লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ বক্তব্যগুলো দেখে নিয়েছে।
বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না? যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। তো তারিক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা।
রিয়াদে বোন হারা ভাইয়ের আর্তনাদে সারা পৃথিবীর আকাশ ভারী। নতুন নতুন ধরন এসে ভয়ঙ্কর রূপ নিয়েছে মৃত্যুর মিছিলে। সকালে ঘুম ভাঙলে নতুন নতুন মৃত্যুর খবর। জীবনে যারা এত কাছের মানুষ, প্রাণঘাতী প্যান্ডেমিক তাদের কত দূরে সরে নিয়ে যায়। আপন মানুষেরা কাছে পেরে না, দূর থেকে কেবল নিঃসীম শূন্যতা হৃদয় ভারাক্রান্ত হয়। বাড়ছে কর্মহীন বেকারদের দীর্ঘ মিছিল, বেপরোয়া মানুষদের ছুটন্ত মিছিল চোখে পড়ে
সকালবেলা উঠেই পত্রিকাতে সয়লাব, বাংলাদেশের সব ইলেকট্রনিক্স মিডিয়াতে সয়লাব, যে আপনারা জানেন। এর মধ্যে আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে, আপনারা জেনে আশ্চর্য হবেন যে তার আগেই আমি তার বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছিলাম যে 2009 সালে উনি যে এমডি হিসাবে নিয়োগ পাইছিলেন, এইখানেই ঘষা মাজা করে, মানে ওইখানেই দুর্নীতির আশ্রয় নিয়ে উনি এমডি হিসাবে নিয়োগ পাইছেন। ওই সময়ের বোর্ড যারা ছিলেন বোর্ডে, তারাও এটা কোনো না কোনোভাবেই দায় এড়াইতে পারেন না। এই বোর্ডের সামনেই বোর্ডের এবং তার নিয়োগপত্র দেখলেই আপনারা বুঝতেন যে উনি যে দুর্নীতি করে আসছেন। আমি
প্রতিদিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিক আহ্বানেও উপেক্ষা। নানা ফাঁক ফোকরে শহর থেকে গ্রামের দিকে অনিশ্চিত অভিযাত্রার যেন বিরাম নেই। অপ্রয়োজনে ঘোরাঘুরির প্রবণতাও অপ্রতিরোধ্য। আসুন আমরা অদৃশ্য এই শত্রু বিরুদ্ধে ঘরে ঘরে সচেতনতার দুর্গ গড়ে তুলি। সম্মিলিত শক্তি দিয়ে আসুন আমরা প্রতিহত পরাজিত করি সময়ের সাহসী কাণ্ডারি শেখ হাসিনা নেতৃত্বে বিজয়ী হই। ভুলে গেলে চলবে না, এখন আর কোনো রাজনীতি নয়। এখনকার রাজনীতি হচ্ছে সচেতনতা দুর্গ গড়ে তোলা, প্রতিরোধ করা। আসুন আমরা দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে আমাদের সকলেরই সুরক্ষার স্বার্থে ঐক্যবদ্ধ লড়াইয়ে অবতীর্ণ। জয় আমাদের হবে ইনশাআল্লাহ।
গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। Bangladesh Awami League ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।
গাইজ, এখানে তো দেখলেন যে নেতা কর্মীরা কি বলতেছে এবং এই নিয়ে জয় কি বলতেছে। সে কিন্তু এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিচ্ছে এবং সে কিন্তু নতুন নতুন আপডেটও দিচ্ছে তাদের দলকে নিয়ে, মানে আওয়ামী লীগকে নিয়ে, এবং শেখ হাসিনার নেক্সট পদক্ষেপ কি এইটাও কিন্তু সে এই বক্তব্যের মাধ্যমে বলেছে। দর্শক শ্রোতা, সবার বক্তব্যই কিন্তু আমি এক এক করে দেখানোর চেষ্টা করেছি। এখন আপনাদের মতামত কি আওয়ামী লীগকে নিয়ে, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।